নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো রয়েছি। তো আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের খুব সুন্দর লাগবে। তাই কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করে দিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে সয়াবিন অয়েল ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ আর দিয়েছি হলুদের গুঁড়ো। আর কেটে রাখা মাংসর টুকরোগুলো কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনির সাহায্যে কিন্তু আমি ঢেকে দেব। আমি মাংসর টুকরোগুলো আগের থেকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এরপর এরকম লাল লালভাবে কিন্তু আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ ভাজাটা আমার প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি বড় বড় সাইজের কতকগুলো আলু। এটা আমি ভালোভাবে ছালের খোসা ছাড়িয়ে নেব। আগাগোড়া কেটে ছালগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি। তো এটা রান্না করা খুব সহজ, বাড়িতে কয়টা মাত্র জিনিস দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের রেসিপিটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরাও তাড়াতাড়ি কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারো কতটা সুন্দর। তো আমি তো আলুগুলোকে ভালোভাবে ছাড়িয়ে বটির সাহায্যে ছোট ছোট ডুমু ডুমু করে কিন্তু আমি কেটে নেব। দেখতেই পাচ্ছ তোমরা যে আমি কিভাবে কেটে নিচ্ছি। তোমরা চাইলে আলাদা শেপেও কাটতে পারো। আমি এইরকম ছোটো ছোটোভাবে কেটে নিচ্ছি। যেহেতু এটা আমি চিকেন ঘুগনি বানাবো সেই জন্য এইরকমভাবে আমি কেটে নিয়েছি। খুব একটা বড় নয়, খুব একটা কিন্তু ছোটও নয়। এরপর গ্যাসটা কিন্তু আমি জ্বালিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা কুকার। এর ভেতর কিন্তু আমি কেটে রাখা আলুগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটা আমি ধুয়ে রেখেছিলাম জল ঝরতে। আর ভিজিয়ে রাখা কলাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি মটর কলাই দিয়েছি, তোমরা চাইলে অন্য কলাইও দিতে পারো। দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ আর এক চামচের মতন কিন্তু হলুদের গুঁড়ো। পরিমাণ মতন কিন্তু জল দিয়ে দিয়েছি। এটা একটা সিটি পড়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার একটা সিটিতেই কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে বা কলাইটাও সিদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে আলাদাভাবে কলাইটাও কিন্তু সিদ্ধ করে নিতে পারো। এখানে কড়াইতে তেল গরম করার দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি গোটা একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এরপর অল্পভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব, পেঁয়াজটা যাতে একটু কালার চলে এসে, সেই জন্য পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, ভাজা হয়ে যায়, সেই জন্য আমি দিয়ে দিয়েছি নুন। তারপর দিয়ে দিয়েছি বেটে রাখা আদা এবং রসুনের বাটা। এরপর কিন্তু আমি সবগুলো উপকরণ ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি আবারও হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিয়েছি জিরে গুঁড়ো এক চামচ। তোমরা চাইলে ঝালটা কম বেশি নিতেই পারো। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল, যেহেতু মশলাটা এটা আমি কষবো যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য জলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর একটা হাতার সাহায্যে ভালো করে মশলাটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। আর ভেজে রাখা মাংসর টুকরোগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে নাড়াচাড়া করে কিন্তু কষিয়ে নেব। দেখো আমার কষানো প্রায় হয়ে গেছে, উপর থেকে তেল ছড়িয়ে এসেছে। এরপর আমি সেদ্ধ করে রাখা আলু এবং কলাইগুলো দিয়ে দিচ্ছি। এরপর একটু নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নেব যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন নুন। এরপর দিয়ে দিচ্ছি জল। দেখো তোমরা চাইলে মিট মশলাও দিতে পারো, আমার কাছে মিট মশলাটা ছিল না সেই জন্য দিয়েছি আমি আলুর দম মশলা। আলুর দম মশলাটা দিলেও কিন্তু খুব ভালো হয়। যেহেতু এটা চিকেন ঘুগনি সেই জন্য তোমরা এই দুটো মশলাই ব্যবহার করতে পারো। আঁচটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমার রেডি হয়ে গেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। টাটা।